গত 24 সালের আগস্ট মাস থেকে আমি রেজিগনেশন দিয়েছি। একটা ওনাদের মানে রাজ্যের অনুমোদন সাপেক্ষে, একটা উইদাউট অনুমোদন সাপেক্ষে, দুটো দিয়েছি। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্তমান যিনি tamluk সাংগঠনিকের সভাপতি আমার সুজিত ভাই আছেন, এবং যিনি এসছেন তাদের অভিনন্দন জানিয়ে বলি সমীরুদ্দিন ভাই, তার আগে যারা ছিলেন নেতৃত্ব জেলা, তাদেরকে আমি বোঝাতে পারিনি যে আমার রেজিগনেশন দেওয়ার জন্য আমি কতটা নিরুপায় এবং আমার কতটা কষ্ট, সেটা আমার একান্তই ব্যক্তিগত কারণ। যিনি আসছেন মোস্ট welcome, যিনি এলেন মানে আমার সমীরুদ্দিন ভাই, এবং যারা বর্তমান নেতৃত্বে আসছেন প্রত্যেককে আমি বলবো যে আপনারা ঈশ্বরের আশীর্বাদে আপনারা এমনভাবে নিজেদেরকে রোদে তপ্ত হওয়া সোনার মতো নিজেদেরকে তৈরি করেন, পুরো তামাটে করে ফেলেন সোনা হলেও। এবং আপনারা জানেন অবশ্যই, খুব যদি রোদে পোড়া সোনা হয় সেটা কিন্তু বাজারে বিক্রির ক্ষেত্রেও একটা মানে অমূল্য জায়গায় পৌঁছে যায়। তো তারা যেন সেই জায়গায় পৌঁছন। এবং
জেলার রাজনীতিতে কোথাও কি মহাপাত্র জামানা শেষ হতে চললো বলে মনে করছেন?
দেখুন, একটা কথা বলি, রাজনীতি মানেই কিন্তু পদে থাকা নয়, রাজনীতি মানে কর্মী হয়েও থাকা যায়। তা আমি চিরকালই বলে এসেছি এর আগেও যে আমি সাধারণ কর্মী হিসেবে থাকতে চাই, এবং যদিও এটা আমি আপনাদের সামনে এসেছি, তবুও সৌমেনবাবুর কথাটা আমার বলা উচিত নয়, তবুও বলবো যে উনিও সাধারণ কর্মী হিসেবেই থাকতে চান অনেক আগে থেকেই।
এই পরিবর্তন কি খুব দরকার ছিল?
অবশ্যই দল, রাজ্য তারা যেটা ভালো বুঝেছেন, আসছে 26 সালে ভোট, কি করতে হবে না হবে সেটা তো ওনারাই বেশি ভালো বুঝবেন, আমি তো অতটা অভিজ্ঞ নই। আর আমি মনে করব আমি যে রিলিফটা 24 সালের আগস্ট থেকে চেয়েছিলাম, ওই যে বারবার বলছি সুজিত ভাই সমীরুদ্দিন ভাইয়ের কাছে কৃতজ্ঞ, ওনারা আমাকে সেই রিলিফটা দিয়েছেন এবং রাজ্যকে বোঝাতে সক্ষম হয়েছেন যে আমি সত্যি আমি লিখেও ছিলাম যে আমি অযোগ্য, কারণ লোকসভায় আমি আমার নিজের ওয়ার্ডেই 13টা ভোট মাইনাস করেছিলাম। সেই কারণেই প্রথম দরখাস্ত আমার ছিল ওইটার উপরে। আর বর্তমানে এই যে জাহির আব্বাস খানকে নিয়ে যে কথা চারিদিকে বলা হচ্ছে, তাতে আমাদের কিছু যায় আসে না। একটা কথা আছে, হাতি চালে বাজার কুত্তা ভুকে হাজার। তা সে কারণে আমরা তো জানি আমরা কি করেছি। এবং 2016 সাল থেকে সেদিনও স্যার বক্তব্যে বলেছিলেন, যারা ওই হসপিটালটা পরিচালন সমিতিতে ছিলেন তাদের কি এগুলো নজরে আসেনি, না তারা নজরে রেখেও চুপ করেছিলেন? এইটা আমার কাছে, দলের কাছে জিজ্ঞাসা, কেন তখন আমাদের দলেরই পরিচালন সমিতি ছিলেন। এবং 2016 সালে ও তখন ডাক্তারি পড়ছে, ইন্টার্ন ছিল এক বছর, আর হাউস স্টাফশিপ করেছে ট্রমা কেয়ার থেকে, পিজিরই একটা অংশ, যেটা গুরুত্বপূর্ণ অংশ, সেখান থেকে 2 বছর করেছে। এবং ও জিডিএমও হয়ে আসে 2020 সালে, ডক্টর বোধিসত্ত্ব আসে, তারপরে ও এতে বিএমওইচ হয়ে হয়, ওখানে বোধহয় এক বছরও করেছে বোধহয়, খুব সম্ভব, যদিও ঠিক মনে করতে পারছি না। তারপরে ওখানে আসে। কিন্তু যারা এই প্রপাগান্ডা করছেন তাদের কাছে আমার একটাই বক্তব্য, তারা ডাক্তার হয়েছেন, ডক্টর পবিত্রবাবু, তারা ডাক্তার হয়েছেন ঠিকই, কিন্তু কোন হসপিটাল বা কোন স্বাস্থ্যের ব্যাপারটা কিসের অধীনে, কাদের অধীনে? হসপিটালের অল ইন অল কিন্তু সুপার, এবং বিএমওইচ মাত্র দুটি যে স্বাস্থ্যকেন্দ্র, একটা পাতন্দা, একটা হচ্ছে আপনার পূর্ব ইটারা, এই দুটোর অধীনে। তো যিনি এটা বলছেন, দেখুন, হাই হ্যালো আমরা সবাই করি, হাই হ্যালো আর যদি আমার বিরোধী দলেরও কেউ থাকেন একটা, তার সঙ্গে আমি করতেই পারি। আর যেখানে কাজ করব সেখানে স্টাফদেরকে নিয়ে আমাকে চলতে হবে, সোজা কথা। তিনি একজন বোধিসত্ত্ব, একটা প্লেন জিডিএমও ছিল, প্লেন, তার উপরে সুপার ছিলেন, তার উপরে রোগী কল্যাণ সমিতি ছিলেন। তাহলে তারা কি করে 2016 সাল থেকে চুপ হয়েছিলেন? অবশ্য আমি তো যখন রেজিগনেশন দিই 2024-এর অগাস্টে, তখন তো আমি জানি না যে এসব হবে বলে। তবে আমার যেন সম্ভব মনে হয়েছিল আমাদেরকে কেউ, এই পরিবারটাকে কেউ ভয় পাচ্ছে। আর দ্বিতীয় কথা, আমরা তো কোনো তোলাবাজি নোংরামি করতেও পারবো না, কোনোভাবে টাকা তুলতেও পারবো না। সেই জন্যই যার সততা আছে তাকে অসৎ মানুষরা কিছু ভয় করেন।
তৃণমূলের
বিজেপির যেখানে বিরোধিতা করার আমরা ঠিক করেছি, কিন্তু তার মানে দুটো বাজে কথা বলবো, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করব, সেই পরিবার থেকে আমরা উঠে আসিনি। সেটা যারা বলছেন তৃণমূলের একাংশ, তারা হয়তো সেইভাবে সেই পারিবারিক ঘরানায় ছোট থেকেই তারা বাবা মায়েদের কাছে এই শিক্ষা পেয়েছে।
2000
রাজ্য দল যেটা ভেবেছে নিশ্চয়ই কাজে লাগবে, কারণ আমি তো অলরেডি নিজে অযোগ্য প্রমাণিত হয়েছে এবং সেই কথাটা আমি বারবার সুজিত ভাইয়ের আগে যারা ছিলেন তাদের বোঝাতে পারিনি। সুজিত ভাই আসার পরই এবং তাকে আমি বলেছিলাম যে আমাকে দয়া করে তুমি এ পদ থেকে সরিয়ে নাও। তো সুজিত ভাইও দেখছি তখন বলছেন হ্যাঁ হ্যাঁ আমি দেখছি। তারপরে আমি বাধ্য হয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে,
নিজেকে অযোগ্য বলছেন, অথচ প্রতিটি নির্বাচনে এর আগে যে নির্বাচন গেল 2024 লোকসভা এবং তার আগে যে বিধানসভা, পাঁশকুড়া পশ্চিম বিধানসভার মধ্যে পাঁশকুড়া শহরেই একমাত্র লিড দিয়েছে, যার ফলে কিন্তু তৃণমূল এখানে জয়ের মুখ দেখেছে। বা এই যে লাস্ট ইলেকশনটা গেল সেখানে তৃণমূলের যে বিজেপি থেকে পিছিয়ে থাকার ব্যবধানটা কিন্তু ঘুচিয়েছে পাঁশকুড়া পুরো এলাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়ার্ড হয়তো কিছু বিজেপি পেয়েছে, কিন্তু সেই জায়গাতে আপনার কি মনে হয় সত্যি এখানে সংগঠন অযোগ্য হয়ে পড়েছে বা আপনি নিজেকে অযোগ্য বলছেন? কারণ এখানে তো জয়ের ফারাকটা গড়ে দেয় পুরসভায়।
সেটা ঠিকই বলছেন। দেখুন, ওই যে আপনি বললেন একটু আগে যে তৃণমূলের একাংশ ভাবছে বিজেপির সঙ্গে আমার যোগ, আমাদের যোগ, তো আমার যেন মনে হচ্ছে এই যে 7টা ওয়ার্ডে একটু একটু করে কম আছে, কিছু ক্ষেত্রে একটু একটু, কিছু ক্ষেত্রে একটু বেশি ব্যবধান। তা সেক্ষেত্রে হয়তো ভাবছি আমি ঠিক মতো নেই, হয়তো এই কমতিটা বিধানসভার 2026-এর ইলেকশনে যদি বড় আকার ধারণ করে, বা আমি যেন মনে করছি 2021-এ তো আমি এসেছিলাম, তো যখন ফিরোজা বিবি যেতেন তখন কিন্তু ব্যবধানটা অনেক বেশি আসছে, তা ছিল ব্যবধানটা, তা সে কারণে একটু কমে গেল লোকসভায়। আর দ্বিতীয় কথা, আমি বা আমার হাজব্যান্ড যে সৌমেনবাবু যে শুভেন্দুবাবুর বিরুদ্ধে নোংরা কথা বলতে পারিনি তো মাইক্রোফোনে, এই জন্যই মনে হচ্ছে আমরা ঠিক অবসোলেট হয়ে যাচ্ছি, আমরা ঠিক পারছি না।
দলের একাংশের বিরুদ্ধে আপনি এর আগেও বারবার মুখ খুলেছিলেন যে দলেরই একাংশ আপনার পরিবারকে কুৎসা করছে, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেননি।
এখন দেখুন, সেটা আপনি ঠিকই বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি, বারবার বলেছি, হয়তো এতেও তাদের কোনো রাজনৈতিক ফায়দা তারা 2026-এ পাবেন বলে হয়তো চুপ করে আছেন।
দিদি, এই পরিবর্তন কোথাও কি মনে হচ্ছে যে আপনার পরিবারকে কোণঠাসা করা হচ্ছে?
না, আমরা হচ্ছি শিক্ষা নিয়ে চলা পরিবার, রাজনীতি আমাদের নেশা, পেশা নয়। হ্যাঁ, মেলাতে পারছি না কারণ ঘন ঘন মিথ্যে কথা বলা, ঘন ঘন অন্য বিরোধী দলকেও সম্মান করা উচিত আমাদের। বিরোধী না থাকলে উন্নয়ন হয় না। বিরোধী দলকে নোংরা কথা বলতে পারছি না, এটাও তো আমার একটা মাইনাস পয়েন্ট, আমাদের মাইনাস পয়েন্ট। তা ওনারা যে পথে হয়তো চলেন, যারা এটা ভাবছেন মানুষকে, আজকে জাহির আব্বাস একটা সাধারণ উদাহরণ, জাহির আব্বাস খান নিজেকে তৃণমূল বলে জাহির করছে এলো, বা তাকে তৃণমূলের সঙ্গে জুটিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা স্বাভাবিক ভাবার কথা, কারণ তখন যিনি বা যারা ছিলেন পরিচালন সমিতিতে তারা তৃণমূলেরই ছিলেন। তা সে কারণে আমি বলবো এই ঘরানার সাথে আমরা ঠিক ম্যাচ করছি না, মিসম্যাচড ফ্যামিলি।
আপনি কি মনে করছেন যে জাহির আব্বাসের মাথার উপর কোনো তৃণমূলের হাত ছিল বলে তার এই বাড়বাড়ন্ত?
এটা আমি বলতে পারবো না, কারণ আমি অত বড় নেত্রী নই তো, বা অত বড় হাত আমার নয়, আমি ছোটোখাটো একটা কর্মী। সেই সময় আমি রাজনীতিতে এলেও 2012-র পর থেকে তখন যারা ওদিকগুলো দেখেছেন, আর আমার ছেলে তখন ডাক্তারিও পড়ছে, ওদিক সত্যি কথা বলতে মাথা ঘামানোর সময়, মানে আমার সময় নেই। আমার তখন নিজের সংসার, আমি একজন মেয়ে যেহেতু, সেগুলো নিয়ে আমার ব্যস্ত থাকার দরকার। এখন মনে হচ্ছে, মানে এখন আমি তুল্যমূল্য বিচার করে মনে হচ্ছে পরিচালন সমিতি কি করছিলেন, ওখানে আমার একটা বড় জিজ্ঞাসা ছিল।
এই যে জাহির আব্বাসের যে এই ঘটনাগুলো ঘটে গেল, সেখানে কিন্তু যে রোগী কল্যাণ সমিতির যে চেয়ারপারসন তাকে কিন্তু এখনো অবধি দেখা যায়নি হাসপাতালে আসতে বা কোনো কিছু মানে উদ্যোগ নিতে বা এই প্রসঙ্গে কোনো মুখ খুলতে, কি বলবেন সেটা নিয়ে?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার উচিত অনুচিতের ব্যাপার, আর সেখানে আমি বলবো না কিছু। আর তিনি তার মতো করেছেন, তিনি হয়তো ভেবেছেন এটা ঠিক।
এই মিস ম্যাচের কথা বললেন যে এখনকার যে তৃণমূলের ঘরানার সাথে ম্যাচ করতে পারছেন না, রিলেট করতে পারছেন না,
হ্যাঁ, কিন্তু তৃণমূল দলটাকে ভালোবাসি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই।
তো এই যে মিসম্যাচ হচ্ছে, তাহলে আগামী দিনে মানে কি ভূমিকায় দেখা যাবে? কারণ একটা সময় যে ব্যস্ততা, সৌমেনবাবুর ব্যস্ততা।
আপনারা হয়তো জানেন না, আমাদের কিন্তু করোনার সময় থেকে যে দেখেছেন, আমরা ট্রাস্টের আন্ডারে অনেক কাজ করি, দুর্গা রোকেয়া মেরিনে। এতদিন তো সত্যি কথা বলতে এই সমস্ত মিসম্যাচড মানুষদের সাথে, সবাই নয়, কিছু কিছু যারা বললাম না ওই বাজে কথা বলা, বাজেভাবে তোলাবাজি করা, বাজেভাবে আচার আচরণ করা, কাউকে অসম্মান করা, এইগুলো যারা এ করছিলেন, এদের জন্য আমি সেই কাজগুলো করতে পারছিলাম না। এখন আমি ওই কাজগুলো করতে পারবো।
তোলাবাজির কথা বলছেন, আপনার দলেরই একাংশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন।
আমাদের অবশ্যই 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 1 2 3 4 করে বলছি, একদম বলছি, আমি পাঁশকুড়াটাই বল।
না, সেখানে আপনাকে শ্রীখণ্ডী রেখে কিন্তু আপনি বলছেন আপনি ততদিন পদে ছিলেন শহর শহরে।
হ্যাঁ আমি জানি, কিন্তু আমি বললেও বলেছি তো, নোংরামির কথা বলেছি, অনেক কিছুর কথা বলেছি, তো আইপ্যাককেও বলেছি, এবি অফিসকেও বলেছি,
কি জানিয়েছিলেন?
আমি মৌখিক জানিয়েছি। সেই জানাতে তো তারা, আমি সেটা জানিয়েছি যেটা, সেটা তো আর আপনাদের বলবো না, কিন্তু আমি বলেছি এই জন্য তৃণমূল দলের ইমেজটা খারাপ হচ্ছে সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষ কিন্তু রাজনীতি করতে থাকে না, তারা দেখে কোথায় গেলে আমার পরিষেবাটা ভালো পাবো, কোথায় গেলে কে আমার একটু দরদ দিয়ে কথাটা শুনবে, কে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে না, কে আমার 2 টাকা হলেও পাশে সাহায্য করতে পারবে। শুধু সবসময় 200 টাকা নেব, 2 টাকা দেব না, এটা হয় না।
ওকে।